ডিয়ার অডিয়েন্স, আমরা সবাই ফেসবুক ব্যবহার করি, এতে অনেক ধরনের ছবি পোস্ট করে থাকি, কিন্তু মৃত্যুর পর এসব ছবি ফেসবুকে থাকলে কি হবে জেনে নিন। তার আগে আপনি যদি চান আপনি মারা যাওয়ার পর আপনার ফেসবুক একাউন্ট বন্ধ হয়ে যাক, তাহলে একটা সেটিং করে রাখুন।
তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিব আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে। তো আপনার ফেসবুক প্রোফাইলে চলে আসবেন, আসার পরে এখানে দেখবেন সেটিং নামে যে অপশনটা আছে এখানে টাচ করবেন। টাচ করার পরে এখানে দেখেন উপরে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু নিচের দিকে চলে যাবেন, এখানে দেখেন পার্সোনাল ডিটেলস নামে যে অপশনটা আছে ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন একটা বিষয় যে মেমোরিয়াল, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরে আবারও এখানে ক্লিক করে দিবেন। সো হয়ে গেল। এখন এখানে দুইটা আপনি দেখতে পাচ্ছেন, উপরে একটা নিচে একটা। সো আপনি যেটা নিচে যেটা আছে Delete After Death, এটাতে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন, তারপরে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করা হয়ে গেলে এটা আপনার কাজ শেষ, আর কিছুই করা লাগবে না। এটাই হলো আপনার এই সেটিং করার সিস্টেম, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে।
এখন অনেকে বলবেন, আপনি মারা গেলে ফেসবুক কেমনে বুঝবে মারা গেছেন? ফেসবুক এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট সেটা বুঝতে পারে, কারণ আপনি মারা যাওয়ার পর আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকে পোস্ট করবে, আপনাকে ট্যাগ করবে, তখন ফেসবুক এআই সেটা বুঝে নিবে, তখন ফেসবুক আপনার অ্যাকাউন্ট বন্ধ করে দিবে। আর মৃত্যুর পর ফেসবুক আইডি যদি থাকে তাহলে কি হবে, ইসলাম কি বলে শুনেন। ইসলাম মৃত ব্যক্তির ছবি রেখে দেওয়া বিষয়ে বিভিন্ন মতামত রয়েছে, তবে মূলত তবে মূলত এটি কিছু শর্তের উপর নির্ভর করে। প্রথম মতামত সম্পূর্ণ হারাম। কিছু আলেম মনে করেন জীবিত ব্যক্তির ছবি তোলা বা সংরক্ষণ করা ইসলামে অনুমোদিত নয়, বিশেষ করে যদি তা দেওয়ালে টানিয়ে রাখা হয় বা অতিরিক্ত সম্মান প্রদর্শন করা হয়। তাহলে তারা হাদিসের ভিত্তিতে বলেন, ফেরেশতারা এমন ঘরে প্রবেশ করে না যেখানে ছবি বা কুকুর থাকে। এর মধ্যে মৃত ব্যক্তির ছবি রেখে দেওয়া সম্পূর্ণ নিষেধ, কারণ এটি ভবিষ্যতে বেয়াত বা অতিরঞ্জিত সম্মান প্রদর্শনের দিকে নিয়ে যেতে পারে। দ্বিতীয় মতামত, স্মৃতির জন্য রাখা বৈধ। কিছু ইসলামিক স্কলার বলেন, যদি ছবি শুধু স্মৃতির জন্য রাখা হয় এবং তা পূজা বা অতিরিক্ত সম্মান প্রদর্শনের উদ্দেশ্য না হয়, তাহলে তা বৈধ হতে পারে। তবে এটি দেওয়ালে টানানো উচিত নয় এবং হার্ড কপি বা ডিজিটাল ফরম্যাটে সীমিত রাখা উত্তম। তৃতীয় মতামত, ডিজিটাল ছবি বৈধ, প্রিন্ট করা হারাম। আধুনিক যুগে কিছু আলেম মনে করেন যে ডিজিটাল ছবির ক্ষেত্রে কঠোর নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়, কারণ এটি সরাসরি প্রিন্টিং বা মূর্তির মতো নয়। তবে মৃত ব্যক্তির ছবিকে এমনভাবে সংরক্ষণ করা উচিত নয় যা তাকে অতিরিক্ত সম্মান প্রদর্শন বা বেয়াতের দিকে নিয়ে যায়। উদাহরণ, যদি শুধুমাত্র স্মৃতির জন্য ছবি রাখা হয় এবং তা পূজা বা অতিরিক্ত সম্মান প্রদর্শনের উদ্দেশ্য না হয়, তাহলে কিছু স্কলারের মতে এটি অনুমোদন হতে পারে। তবে দেওয়ালে টানানো, অতিরিক্ত সম্মান দেখানো বা মৃত ব্যক্তির ছবি দিয়ে কোনো ধরনের ধর্মীয় আচরণ করা সম্পূর্ণ হারাম। ছবি সংরক্ষণ যদি এমন হয় যে তা আত্মীয়স্বজনকে কষ্ট দেয় বা গুনাহের দিকে ধাবিত করে, তবে তা পরিত্যাগ করাই উত্তম। এটি নিয়ে আপনার এলাকার মুফতি বা আলেমদের সাথে আলোচনা করতে পারেন, কারণ এটি বিভিন্ন মাযহাব বা ব্যাখ্যার উপর নির্ভর করে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে সাথে থাকবেন।